নামকরণ মানে হচ্ছে বন্ধুকে বাঁশ দেওয়া। সেটা আবার কিরকম? মনে করো কোন একটা বন্ধু তোমার সাথে খুবই ফাজলামো করছে, সো তুমি তাকে বাঁশ দিতে চাও, কিভাবে দিবা? সো সিস্টেমটা হচ্ছে, বাংলাদেশে তো প্রায় 20 প্রকারের বাঁশ পাওয়া যায়, তুমি আসলে কোন বাঁশটাকে দিতে চাও সেটাকে সিলেকশন করতে হবে। অর্থাৎ তোমাকে আগে সিলেকশন করতে হবে কোন বাঁশটাকে দিতে চাও, অর্থাৎ তোমাকে আগে বাঁশ সিলেকশন করতে হবে, প্রধান কার্বন শিকল সিলেকশন করতে হবে। সিলেকশন করার পরে কি করতে হবে, তুমি তো বাঁশ আস্ত আকারে দিয়ে দিতে পারো না। সো বাঁশে যেই আগাছাগুলো দেখতে পাচ্ছ এগুলোকে কঞ্চি বলা হয়। সো এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে না প্রথমে? বাঁশ দেওয়ার জন্য তোমার প্রথম কাজ আগাছাগুলো পরিষ্কার করতে হবে। তুমি কোন নামের বাঁশ দিতে চাও, কত সংখ্যক বাঁশ দিতে চাও, কোন অবস্থা দিয়ে বাঁশ দিতে চাও। সো আমরা প্রথমে বাঁশটা সিলেকশন করব। এরপর আমি আসলে একটা বড় বাঁশের কতটুকু ওই বন্ধুকে দিতে চাই, অর্থাৎ একটা বাঁশের মধ্যে খেয়াল করে দেখো একটা দুইটা তিনটা চারটা এরকম করে যে গিরা বা অংশগুলো থাকে, তুমি আসলে তোমার বন্ধুকে কতগুলো বা কত অংশ বাঁশ দিতে চাও। সো দেখো এরপর আমাদের এটা গুনতে হবে। আমি 10 গিরা সংখ্যক বন্ধুকে বাঁশ দিতে চাই, that means প্রধান বাঁশের মধ্যে কতগুলো গিরা আছে সেটা আমরা এরপর কাউন্ট করব। এবং ফাইনালি আমাদের কাজ কি, বাঁশ দিয়ে দেওয়া, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে বাঁশটাকে এবার আমরা বন্ধুকে দিয়ে দিব। সো দেখো বন্ধুর অবস্থা দেখেই বুঝতে পারতেছো বন্ধুর কি খারাপ অবস্থা, অর্থাৎ বাঁশ দেওয়ার পরে বন্ধু কিন্তু আমার সাথে আর কখনো সম্পর্ক রাখে নাই। সো বন্ধু আমার সাথে সম্পর্ক রাখুক বা না রাখুক,